বন্ধুরা, আপনারা কম্পিউটার স্ক্রিনে একটু ভালো করে একটু লক্ষ্য করুন, তাহলে ভিডিও সং নামে একটি ফোল্ডার দেখতে পাবেন। আমি একটি সেটিংস পরিবর্তন করে দিচ্ছি। বন্ধুরা, এখন কি ফোল্ডারটা দেখতে পাচ্ছেন? না, কারণ এই ফোল্ডারটি এখন লুকানো হয়েছে, এখন আপনি এই ফোল্ডারটি দেখতে পাবেন না। হ্যাঁ, এরকম সেটিংস আমি করে দেখাবো। যদি আপনি এরকম সেটিংস করতে চান তাহলে আপনি ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা দেখছেন Miraj tech solution, আর সাথে আছি আমি মিরাজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা করি। বন্ধুরা, যে কথা বলছিলাম, আপনি যদি আপনার কম্পিউটারে কোনো ফাইল বা ফোল্ডার লুকিয়ে রাখতে চান কোনো থার্ড পার্টি সফটওয়্যার ছাড়া, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনি যে ফোল্ডারটি লুকাতে চান সেই ফোল্ডারের উপরে আপনি মাউসের কার্সার রেখে রাইট ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন প্রপার্টিজ নামে একটা অপশন আসবে। আমি উইন্ডোজ 11 দিয়ে দেখাচ্ছি। আপনার যদি উইন্ডোজ 7 বা 10 হয় তাও সমস্যা নেই, আপনি প্রপার্টিজ খুঁজে বের করবেন। আমি প্রপার্টিজের উপরে ক্লিক করে দিচ্ছি এবং এখান থেকে কয়েকটা অপশন আছে, তার মধ্যে প্রথমে যে অপশনটা আছে সেটা হচ্ছে জেনারেল। এই জেনারেল অপশনটি ডিফল্ট থাকবে। এর নিচে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে হিডেন অপশনে আপনার চেক বক্স থাকবে। এই চেক বক্সে আপনি চেক মার্ক করে দিবেন এবং অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এরপরে একটি মেসেজ আপনাকে শো করবে, দেখবেন apply changes to this folder only. এই সেটিংসটা করলে কি হবে, আমি যে ফোল্ডারটা হাইড করব শুধু সেই ফোল্ডারটার জন্যই প্রযোজ্য হবে। এরপরে দ্বিতীয় যে অপশনটা আছে apply changes to this folder, sub folders and files. এক্ষেত্রে সমস্ত ড্রাইভ এবং আপনার যদি ফোল্ডারের মধ্যে সাব ফোল্ডার থাকে অথবা ফাইল থাকে সবই হাইড হয়ে যাবে। তাহলে আমরা কি করব, apply changes to this folder, sub folders and ফাইলসে ওকে করে দিব এবং এখান থেকে ওকে দিয়ে বেরিয়ে আসবো। বন্ধুরা, আমাদের 1 নম্বর সেটিংস এখানে শেষ। এখন করব আমরা দ্বিতীয় সেটিংসটি। এর জন্য আমাদেরকে চলে যেতে হবে কন্ট্রোল প্যানেলে। আমরা কন্ট্রোল প্যানেল ওপেন করে নিচ্ছি। বন্ধুরা, আপনার এই কন্ট্রোল প্যানেল যদি এখানে ভিউ বাই ক্যাটাগরি থাকে বা লার্জ আইকন থাকে, এটা থেকে আপনি স্মল আইকন অথবা লার্জ আইকন করে নেবেন। আমি স্মল আইকন করে নিচ্ছি এখান থেকে। এরপরে আপনি ফাইল এক্সপ্লোর এর উপরে ক্লিক করবেন এবং ফাইল এক্সপ্লোর অপশনের একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে জেনারেল এবং ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরে দেখবেন যে একটি অপশন আছে hidden files অ্যান্ড ফোল্ডার্সের আন্ডারে don't show hidden files, folders or drives. দ্বিতীয় যে option show hidden files, folders and drives, তার মানে হচ্ছে আপনি যদি ফোল্ডার হাইড করেন সেটি তো আপনার প্রয়োজন হতে পারে, এই জন্য দুটো অপশন দেওয়া আছে এখানে। তা আমরা আপাতত ফোল্ডারটিকে হাইড করব, সেক্ষেত্রে আমাদের নির্বাচন করতে হবে don't show hidden files, folders and drives. এরপরে আমরা চেক করে দিচ্ছি এবং অ্যাপ্লাইতে ক্লিক করব, এরপর ওকে দিয়ে বেরিয়ে আসবো। বন্ধুরা দেখুন, অলরেডি আমাদের ফোল্ডারটা হাইড হয়ে গেছে। এইভাবে আপনি আপনার কম্পিউটারে কোনো গোপনীয় ফাইল লুকিয়ে রাখতে পারবেন। বন্ধুরা, এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি।